হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই সুন্দর সিম্পল কেকটি ডেকোরেশন শেয়ার করব। কেকটি আমার আরো আগের বানানো ছিল, বাট আমার ভয়েস দেওয়া হয়নি, যার জন্য ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। আর এটা ছিল একটি সেমি হাইট কেক, তাই আমি কেকটিকে 4টি স্লাইস করে নিয়েছি এবং প্রত্যেকটি লেয়ারে আমি ময়েস্ট করার জন্য সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি এবং ভ্যানিলা ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি। কেকটির ওয়েট ছিল 1.5 পাউন্ড। সেম প্রসেসিংয়ে আমি প্রত্যেকটি লেয়ার ফ্রস্টিং করে নিব। অলওয়েজ আমার ভিডিও আপলোড দিতে লেট হয়, কারণ আমি ভিডিওতে কি বলবো সেই কথাই খুঁজে পাই না। অনেকের ভিডিও দেখি তারা বিভিন্ন রকমের কাহিনী বিভিন্ন কিছু শেয়ার করে, বাট আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা অনেক লক্ষ্মী, যার জন্য আমার এমন কোনো সিচুয়েশনে পড়তে হয়নি। আপনি যে কোনো কাজ যত বেশি সময় দিয়ে করবেন আপনার কাজটা তত বেশি পারফেক্ট হবে। তাই যারা ইমার্জেন্সি অর্ডার দেন, কেকগুলো তৈরি হয় ঠিক আছে, বাট অবভিয়াস যেটা সময় নিয়ে বানানো হয় এবং যেটা তাড়াহুড়ো বানানো হয়, দুটার ভিতরে অনেক পার্থক্য আছে। তাই আপনারা অলওয়েজ চেষ্টা করবেন আমার কাছে কেক অর্ডার দিতে কমপক্ষে 24 ঘন্টা আগে কেকটি অর্ডার কনফার্ম করার জন্য। কেকটি ক্রাম কোট করে নিয়ে ফ্রিজে সেট হতে রেখে দিব কিছুক্ষণ। এরপরে আমি কেকটি বের করে নিয়েছি এবং যেহেতু কেকটি সেমি হাইটের ছিল তাই ক্যারি করার সময় যাতে নষ্ট হয়ে না যায় তাই 3টি পাইপ সেট করে দিচ্ছি। যেহেতু আমরা ওভারঅল ঢাকার ভেতরে কেক ডেলিভারি দিয়ে থাকি, তাই অলওয়েজ আমাদেরকে কেকগুলো যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। এরপর একটি পাইপিং ব্যাগের সাহায্যে লাইট ইয়েলো ক্রিম দিয়ে আমি উপরে এবং পাশে ক্রিম দিয়ে দিয়েছি এবং একটি স্ক্রাবারের সাহায্যে আমি ফিনিশিংটা এনে নিচ্ছি। আমি অলওয়েজ পাইপিং ব্যাগ দিয়েই এই ক্রিমটা দিয়ে থাকি, কারণ এতে আমার ফিনিশিং আনতে অনেক সুবিধা হয়। আপনারা পাইপিং ব্যাগ ছাড়াও কাজটি করতে পারবেন। এরপর আমি স্ক্রাবারের সাহায্যে ফিনিশিং এনে নিয়েছি। এরপর অফ স্ক্রিনে আমি লেখাটাও লিখে নিয়েছি, আর এই লেখাটা খুবই ইউনিক ছিল, এখানে একটা লাভ ম্যাথ ছিল। এরপর আজকে যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনি যে কোনো নজেল ছাড়াই ক্রিয়েট করতে পারবেন। আপনি পাইপিং ব্যাগের মাথাটা অল্প একটু কেটে দিয়ে এই সুন্দর ডেইজি ফুলগুলো বানিয়ে নিতে পারবেন, আমি যেভাবে স্ক্রিনে দেখাচ্ছি। তো আমি এই ডেইজি ফুলগুলো বানানোর পর এটাকে আরো হাইলাইট ও সুন্দর দেখানোর জন্য আমি মাঝখানে একটু ইয়েলো কালার ডট দিয়ে দিচ্ছি এবং দেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে ফ্লাওয়ারগুলো দেখতে। তো এই হচ্ছে আমার কেকটির ফাইনাল লুক। আর কেকটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।